হে বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আজকে শুরু হচ্ছে আমার ড্রিম জার্নি, বাইক চালিয়ে সরাসরি হিমালয়ের দিকে।
Even now there is city traffic, but after a few kilometers the mountain road will begin. I want you to feel the entire
ওহো বন্ধুরা, দেখো দেখো, এখান থেকেই শুরু হলো পাহাড়। এই রাস্তা দিয়ে বাইক চালানোর একটা আলাদা মজা আছে, বাতাসের গন্ধটাই আলাদা।
সত্যি বলতে, যখনই লাইফে মন খারাপ থাকে, আমি পাহাড়ে চলে আসি। এখানে আসলে মনে হয় সব টেনশন, সব দুশ্চিন্তা গলার নিচে কোথাও হারিয়ে যায়।
দেখো এটা, নিচে পুরো নদীটা কেমন গর্জন করছে। প্রকৃতি আসলে কতটা পাওয়ারফুল নিজে চোখে না দেখলে বোঝা যায় না।
এখানকার মানুষজন এত শান্ত, এত ভদ্র, যেন পুরো পৃথিবীর স্ট্রেস থেকে আলাদা একটা জগৎ।
বন্ধুরা, আমি এখন চার হাজার ফুটের মতো উঠে গেছি। হাওয়ার গতি বেড়েছে আর তাপমাত্রা কমে গেছে, কিন্তু বিশ্বাস করো।
বন্ধুরা, অবশেষে দেখো সামনে ওটা হিমালয়। পুরো সফরের সবচেয়ে সুন্দর মুহূর্ত। এই দৃশ্যটা দেখার জন্যই এত দূর আসা।
আজকের যাত্রা প্রথম হইলে আজকের যাত্রার প্রথম অংশ এখানেই সে আমি শেষ। আগামী ভিডিওতে সরাসরি বরফের কাছে যাবো আর তোমাদের আরো স্পেশাল কিছু দেখাবো, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে।